আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি, আমরা যদি মোবাইলটা বাসায় বা ঘরে রেখে বাইরে কোথাও যাই, তখন দেখা যায় আমাদের মোবাইলে কি কি আছে, ইমোতে কি আছে, হোয়াটসঅ্যাপে কি আছে, ফেসবুকে কি আছে, বা ফেসবুকে আমি কার সাথে কখন কি চ্যাট করছি, আমাদের ফ্যামিলির অনেকেই দেখে নেয়। আবার অনেক সময় দেখা যায় আমাদের বন্ধু মহলের বন্ধু বান্ধবী যদি আমাদের ফোনটা কেউ হাতে নেয়, মোবাইলে কি আছে সবগুলো এসে দেখে নেয়। আপনি যদি চান আপনার মোবাইলে কি আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার কোথায় কি আছে, এগুলা কাউকে দেখাবেন না, এগুলো আপনি লক করে রাখবেন, সেটা কিন্তু আপনি করতে পারবেন। আপনার অনুমতি ছাড়া এগুলো কেউ দেখতে পারবে না। আপনার পার্সোনাল বিষয়গুলো আপনার মোবাইল হাতে নিলেও তারা দেখতে পারবে না। আপনার মোবাইলের যে কোনো অ্যাপ আপনি কিভাবে লক করে রাখবেন সেটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আপনার মোবাইলে পার্সোনাল যে বিষয়গুলো আছে সেগুলোকে লক করে রাখার জন্য আপনি এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি কোথা থেকে কিভাবে ইনস্টল করবেন সেটা একটু পরে দেখিয়ে দিচ্ছি। কিভাবে লক করে রাখবেন আপনার ফোনের সমস্ত কিছু সেটা এখন দেখিয়ে দিচ্ছি। এই অ্যাপটি ওপেন করার পরে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনি যে কোনো একটি প্যাটার্ন লক দিয়ে দিবেন। যেমন আমি এই প্যাটার্ন লকটা দিয়ে দিলাম, তারপরে এটা আবার কনফার্ম করতে হবে, মানে দুইবার দিতে হবে, দুইবার দিয়ে দিলাম। তারপরে এখানে আসছে হোয়াটস your lucky number, এখানে আপনি যে কোনো একটি নাম্বার দিয়ে দিবেন। যেমন আমি ফাইভ এইট টু দিয়ে দিলাম, আপনার ইচ্ছা মতো আপনি দিয়ে দিবেন। তারপরে ডান, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন আপনার ফোনে যে অ্যাপগুলো আছে সমস্ত অ্যাপগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। এখন আপনি আপনার ফোনের যে অ্যাপগুলা লক করে রাখতে চাচ্ছেন সেই অ্যাপগুলো এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। যেমন আমি এখান থেকে ইউটিউব গ্যালারি এবং ইউটিউব এই দুইটা সিলেক্ট করে দিলাম, এবং আমি এখান থেকে ক্যামেরা এই অপশনটাও সিলেক্ট করে দিলাম। এখান থেকে আপনি যে অ্যাপগুলো এইভাবে টিক দিয়ে দিবেন সেই অ্যাপগুলাই লক হয়ে যাবে। তারপর এখান থেকে আর আমি করব না। তারপরে কি করবেন, ওয়ান ট্যাপ লক, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে কিছু মানে এই যে গ্র্যান্ট পারমিশন, মানে এখান থেকে অ্যালাউ করে দিতে হবে। তারপরে এই যে এখানে একটি ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর মাঝখানের এই অপশনটা এখান থেকে অ্যালাউ করে দিবেন। তারপরে এই অপশনটা এখান থেকে অ্যালাউ করে দিবেন। এই অপশনটা অ্যালাউ করে দেওয়ার পর I got it এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখেন এই যে অ্যাপটি চলে আসছে, অ্যাপ লক, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটাও এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর তারপর আবার এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে এই অপশনটা আসবে, এটা গট it করে দিবেন এবং এটাও অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর নিচে যে অপশনটা আছে এই অপশনটা এখানে একটি ক্লিক করে দিবেন, এটাও অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর দেখেন এই ধরনের একটি অপশন আসবে। এখানে আপনি এই যে এটা ক্রস চিহ্ন দিয়ে এটা কেটে দিবেন। এটা ক্রস চিহ্ন দিয়ে দিলাম এবং এটা কেটে দিলাম। তারপরে আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এই যেখানে দেখেন উপরের দিকে সেটিংস অপশন দেওয়া আছে, এখানে যদি আপনি ক্লিক করেন এখানে বিভিন্ন রকম থিম দেখতে পারবেন। এগুলো আপনি একটু সুন্দরভাবে দেখে নেবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর থিম আছে। এখান থেকে ব্যাকে আসি, আবার এখান থেকে ব্যাকে আসি। তারপরে যে অ্যাপ লক, এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে ক্লিক করার পর সেটিংস, এখানে যদি আপনি ক্লিক করেন দেখেন এই যে এখানে পিন লকও দিতে পারবেন এবং প্যাটার্ন লকও দিতে পারবেন। ইচ্ছা করলে এখান থেকে আপনি পিন লক বা প্যাটার্ন লক দিতে পারবেন। এখন আমি এই অ্যাপ থেকে একবারে ব্যাকে চলে যাই। যেমন আমি কি লক করছি, গ্যালারি লক করছি।
গ্যালারি অ্যাপটি ওপেন করে দেখেন এই যে এখানে কিন্তু গ্যালারি অ্যাপটি ওপেন হচ্ছে না। এখন যদি আমি যে পিনটি দিয়ে লক করছি সেই পিনটি দিয়ে দেখেন এই যে এখানে কিন্তু সুন্দরভাবে ওপেন হয়ে গেছে। তারপর আমি ক্যামেরা লক করে দিচ্ছি, ক্যামেরা এখানে ক্লিক করে এখানে ক্লিক করার পরেও দেখেন এটা কিন্তু ওপেন হচ্ছে না। এখন যদি আমি এটা পিনটা দিয়ে দেই, এই যে ক্যামেরা ওপেন হয়ে গেছে। ফ্রেন্ডস, এভাবে আপনি এই অ্যাপের মাধ্যমে অনেক সুন্দরভাবে আপনার ফোনের পার্সোনাল যে অ্যাপগুলো আছে সেই অ্যাপগুলোকে আপনি লক করে রাখতে পারেন।
এই অ্যাপটি ডাউনলোড করার জন্য প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর প্লে স্টোরের সার্চ বারে লিখবেন অ্যাপ লক, এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি ইনস্টল করে নেবেন।
ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য Net Com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।